আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের ভিডিওতে জানব মানুষের মৃত্যুর পর তার আত্মা কোথায় যায়। মানুষের মওতের আগে যখন মালাকুল মউত রুহ কবজ করেন, তখনও মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবরে দাফনের পর তোমার রব কে, তোমার ধর্ম বা দিন কি, তোমার নবী বা রাসূল কে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরের মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনা শক্তি থাকবে, নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইজডের মতো চেতনাহীন থাকবে। নাকির এবং মুনকির ফেরেশতাদ্বয় মৃত ব্যক্তির সওয়াল এবং জবাব শেষে পুনরায় রুহ কবজ করা হবে, অতঃপর পুনরায় মৃত্যু হবে। সূরায়ে আবাসাতে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন যে সুম্মা আমাতাহু ফা আক্কাবারাহু, অতঃপর মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। সুম্মা ইজা সাআ আনসারাহু, অতঃপর যখন তিনি ইচ্ছা করবেন আবার পুনরুজ্জীবিত করবেন। মানুষের জীবিত আত্মা, রুহু এবং দেহ মিলেই মানুষের জীবন। আর রুহু যদি আলমে আরওয়াহ এর জগতে চলে যায়, তাহলে এই দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত্যু। শরীরের যে কোনো একটা অংশে আঘাত পেলে মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরের আসল অংশ হল রুহু। সেই রুহু বের হয় আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগতে গিয়ে যদি সিজ্জিনের আজাবে পতিত হয়, তাহলে সেই দেহ তথা জিসিমের উপর সেই আজাবটা বর্তায়। কেননা কিয়ামতের দিবসে কবরের সেই নিষ্প্রাণ দেহকে প্রাণ দিয়ে কবর থেকে পুনরুজ্জীবিত করা হবে। মহান রব্বুল আলামিন সূরায়ে মুতাফফিফিনের আঠারো এবং উনিশ আয়াতে ইরশাদ করেন যে, কখনো নয়, নিশ্চয়ই নেককার মুমিনের আমল নামাসমূহ থাকবে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? সূরায়ে মুতাফফিফিন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন যে ইল্লিনের অর্থ হল জান্নাত, অর্থাৎ সপ্তম আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লিন। নেককার মুমিনের রুহুটা মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইল্লিনে চলে যায়। আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু আরও বলেন যে ইল্লিন শব্দটি উল্লুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ উঁচু স্থান। যখন কোনো জিনিস ওপরের দিকে উঠে তখন সেটা সম্মানিত হয়ে যায়, কিয়ামতওয়ালা হয়ে যায়। আপনি কি জানেন ইল্লিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরিভুক্ত খাতা। হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত যে ইল্লিনে মুমিন বান্দাদের রুহু বা আত্মা এবং আমলনামাসমূহ রাখা হয়।
হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে সিজ্জিনে জাহান্নামী পাপাচারীদের রুহু এবং আমল নামাসমূহ রাখা হয়। হজরত ইবনে কাসির রাদিয়াল্লাহ, হজরত ইবনে রজব রাদিয়াল্লাহ এর অধিসংখ্যক হাদিসে বর্ণিত করেন যে জাহান্নামীদের জন্য সিজ্জিন বা শাস্তিখানা, বন্দিখানা হল সাত নম্বর জমিনের নিচের স্থান। যেমন সাত আসমান এবং সাত জমিন, সাত নম্বর আসমানের উপরের উঁচু সম্মানিত স্থান, মর্যাদাওয়ালা জায়গা হল নেককার মুমিনের জন্য। আর জমিনের সাত নম্বর নিচের স্থান হল বদকার পাপাচারী জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকেই বলা হয় সিজ্জিন। সুতরাং মৃত্যুর পরপরই আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ এবং আলমে বারজাখ অর্থাৎ কবরের জগৎ একাত্রিত হয়ে মহান আল্লাহর নির্দেশক্রমে রুহের ওপর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। আর রুহুটা হলো মানুষের দেহের মূল চালিকা শক্তি। প্রিয় বন্ধুগণ, রুহু থাকলে মানুষ বেঁচে থাকে, আর রুহু না থাকলে মানুষ মারা যায়। রুহু যদি ইল্লিনে অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কবরের জিন্দেগিতে আরাম তথা সুখ শান্তিতে কুশাদাহপূর্ণ অবস্থায় থাকবে। আর যদি রুহু সিজ্জিনে চলে যায় তাহলে সে ব্যক্তির কবরের জিন্দেগি আজাবদায়ক হয়ে উঠবে। কবরের সঙ্গে মৃত ব্যক্তির রুহু খুবই অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক সময় কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরে আজাব হচ্ছে বুঝতে পেরে তিনি ওই কবরে মৃত ব্যক্তির কবরের বুক বরাবর একটা তাজা কুল গাছের ডাল ভেঙে ওই আজাবকৃত কবরের উপরের ওই কুল গাছের ডালটি পুঁতে দিলেন। অতঃপর তিনি দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। সাহাবায়ে কেরামগণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কবরের ওপর কুল বৃক্ষের ডাল ভেঙে পুঁতে দিলেন, এর কারণ কি? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই কবরে মৃত ব্যক্তির উপর আযাব হচ্ছে, আর তাজা বৃক্ষের ডালটা ওই কারণে পুঁতে দিলাম যাতে বৃক্ষরাজি লতাপাতা মহান আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। ওই গাছের ডাল এবং পাতাসমূহ মহান আল্লাহর জিকির করার কারণে ওই মৃত ব্যক্তির কবর আযাব লাঘব হবে। মুতাওয়াতির হাদিস অথবা দুর্বল হাদিস হলেও আযাবুল কবরি হাক্কুন অর্থাৎ কবরের আযাব সত্য, এতে কোনো সন্দেহ নেই।
যখন কোনো ইমানদার বান্দা পৃথিবী থেকে বিদায় নিয়ে পরকালের দিকে যাত্রা করে, তখন আকাশ থেকে তার কাছে ফেরেশতা আসে। তাদের চেহারা থাকবে সূর্যের মতো উজ্জ্বল, তাদের সঙ্গে থাকবে জান্নাতের কাফন ও সুগন্ধি। তারা তার চোখ বন্ধ করা পর্যন্ত তার কাছে বসে থাকবে। মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার কাছে বসবে। সে বলবে, হে সুন্দর আত্মা, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও তার সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা বেরিয়ে আসবে যেমন বেরিয়ে আসে পানপাত্র থেকে পানির ফোঁটা। সেই মৃত্যুর ফেরেশতা আত্মাকে গ্রহণ করে এক মুহূর্তের জন্যও ছাড়বে না। তাকে সেই জান্নাতের কাফন পরাবে ও সুগন্ধি লাগাবে। পৃথিবীতে যে মিশক আছে সে তার চেয়েও বেশি সুগন্ধি ছড়াবে। তাকে নিয়ে তারা আসমানের দিকে যেতে থাকবে। আর ফেরেশতাদের প্রতিটি দল বলবে, কে এই পবিত্র আত্মা? তাদের প্রশ্নের উত্তরে তার সুন্দর নাম নিয়ে বলবে যে অমুক অমুকের ছেলে। এমনিভাবে প্রথম আসমানে চলে যাবে। তার জন্য প্রথম আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। এমনি করে প্রতিটি আসমান অতিক্রম করে যখন সপ্তম আসমানে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার বান্দা আলো আমল নামাটা ইল্লিনে লিখে দাও, আর আত্মাটা দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও। এরপর কবরে প্রশ্নোত্তরের জন্য দুজন ফেরেশতা আসবে। তারা প্রশ্ন করবে, তোমার প্রভুকে? সে বলবে, আমার প্রভু আল্লাহ। তারা প্রশ্ন করবে, তোমার দিন কি? সে উত্তর দেবে, আমার দিন ইসলাম। তারা প্রশ্ন করবে, এই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে? সে উত্তরে বলবে, তিনি আল্লাহর রাসূল। তারা বলবে, তুমি কিভাবে জানলে? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পাঠ করেছি, তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তাকে সত্য বলে স্বীকার করেছি।
S M Sujon records.